নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। যেসব দিদিভাইরা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আজকে ভিডিওটি হতে চলেছে প্রিন্সেস কাট ব্লাউজের ওপরে। তো প্রিন্সেস কাট ব্লাউজ কিভাবে আপনারা কাটিং করবেন আমি কিন্তু সমস্ত এখানে টিপস সহ কিন্তু বলে দেবো। এই টিপসগুলো ফলো করলে কিন্তু আপনাদের ব্লাউজ কিন্তু পারফেক্ট ফিটিংস হবে, আমি গ্যারান্টি দিচ্ছি। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আপনারাও বুঝতে পারবেন। এখানে আমি কিছু কিছু টিপস দিয়ে দেবো যার জন্য কিন্তু ফিটিংস কিন্তু খুব সুন্দর হবে, কোনো প্রবলেম হবে না। আর এর পিছনে কিন্তু একটা খুব সুন্দর ডিজাইন হচ্ছে, আমি পাশে পিকচার দিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা দেখে নিন। এখানে আমি 38 ছাতি নিয়ে আপনাদেরকে কাটিং করে দেখাবো। আপনারা কিন্তু একই সূত্র ব্যবহার করে যে কোনো মাপের কিন্তু করতে পারবেন, আপনাদের কিন্তু কোনো সমস্যা হবে না। তো যেসব দিদিভাইরা আমার ভিডিওটি দেখছেন কিন্তু চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি আপনাদের কাছে নোটিফিকেশান যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটা আমার লাইলিং আর এটা হলো আমার মেন কাপড়। আর আমি কিন্তু সবসময় ভালো লাইলিংটাই ব্যবহার করি। তো দেখতে পাচ্ছেন এখানে লাইলিংয়ের কাপড়টা কিন্তু অনেকটা মোটা। তো এখানে এটা আমাদের 40 টাকা মিটার নেয়। আর ব্লাউজ কিন্তু সবসময় 1 মিটার কাপড় লাগে। তো 1 মিটার যেহেতু আমি গ্লাস হাতা করবো, তো আমার এখানে 1 মিটার কাপড় লাগবে। তো সেই জন্য আমি এখানে লাইলিং কাপড়টা আমি 1 মিটার নিয়েছি। আর এটা হলো আমার মেন কাপড়। তো মেন কাপড় এটা আমার একটা ব্লাউজের পিস। তো পিসটা এখানে আমার 95 সেন্টিমিটারের মতন ছিল, মানে পুরো 1 মিটার নেই। তো এটা দিয়ে কিন্তু আমার কাটিং হয়ে যাবে। হয়তো হাতা কাটিংয়ের সময় হয়তো একটু কাপড় জুড়তে হতে পারে, তবে আমার মোটামুটি হয়ে যাবে। এখানে দেখুন আমি পেপারটা নিয়ে নিয়েছি, আর আমি কিন্তু সিঙ্গেল পেপারেই কাটিং করে দেখাবো। আপনারা চাইলে ডবলেও কাটিং করতে পারেন, তবে সিঙ্গেল পেপার দিয়েও সামন পাট পিছন পাট বার করা যায়। তো সেটা কিভাবে করছি অবশ্যই দেখুন। তো দেখুন এখানে পেপারটা নিয়ে নিয়েছি। সবার প্রথমে কিন্তু আমাদের ঝুলের মাপটা দরকার। আর এই ব্লাউজের সমস্ত মেজারমেন্টগুলো আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা অবশ্যই একবার চেক করে নেবেন। সবার প্রথমে এখানে আমি ঝুলের মাপটা নিয়ে নেবো। তো ঝুল এখানে আছে আমার 16, তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা দেবো। এটা কিন্তু সূত্র, আর ঝুল যা থাকবে তার সাথে কিন্তু 1 ইঞ্চি বেশি দিতে হয়, সেই জন্য দেখুন এখানে আমি 1 ইঞ্চি বেশি দিয়ে দেবো। তো দেখুন এখানে আমি ঝুলের মাপটা কিন্তু নিয়ে নিয়েছি। তো ঝুলের মাপ নেওয়া হয়ে গেলে কিন্তু এখানে আমার পুটের মাপ নিতে হবে। তো এখানে আমার পুট আছে 14, তো 14টাকে আমি ভেঙে নেব। যেহেতু আমি আপনাদেরকে বললাম পিছনে কিন্তু আমার অনেকটা ডিপ পিঠ হচ্ছে, সে তার ওপরে কিন্তু ডিজাইনটা হচ্ছে। তো পিছনে এখানে পিঠটা আছে আমার 10, 10 মানে ভালোই ডিপ। তো সেই জন্য এখানে আমি পুটটাকে ভেঙে নিয়েছি। পিছনের পিঠটা কিন্তু আমার 10 আছে, 10 মানে কিন্তু অনেকটাই ডিপ, সেই জন্য এখানে আমার পুট ছিল 14। তো 14টাকে ভেঙে আমি এখানে 5 ইঞ্চি 2 সুত হয়। আমার পুট ভেঙে হয়েছে 5 ইঞ্চি 2 সুত। তো এখানে আমি 5 ইঞ্চি 2 সুত কিন্তু এখানে আমি নিয়ে নেব।
পুটের পরে কিন্তু আমাদের এখানে মোহরার মাপটা নিতে হবে। তো মোহরার মাপটা ঠিকঠাকভাবে নেওয়ার জন্য আমি কিছুটা দূর থেকে দেখুন আমি আর একটা 5 ইঞ্চি 2 সুতে দাগ দিয়ে দিলাম। দিয়ে এবার আপনারা পুটের জন্য যা নিয়েছেন তার থেকে হাফ ইঞ্চি বেশি নিলেই কিন্তু মোহরার মাপটা হয়ে যায়। এটা আমি কিন্তু যখন আপনারা ডিপ পিট কিছু করছেন, মানে আপনাদের পুটটা যখন অতিরিক্ত কম বা অনেকটাই কমে যায়, তখন কিন্তু আপনারা এই প্রসেসে ফলো করতে পারেন। মানে আপনারা মোহরার মানে পুটের মাপটা যা নিয়েছেন তার থেকে হাফ ইঞ্চি বেশি নিলে কিন্তু আপনাদের মোহরার মাপটা হয়ে যায়। মানে ধরুন এখানে আমি পুট নিয়েছি 5 ইঞ্চি 2 সুত, তো সেই জন্য এখানে মোহরার জন্য আমি নিয়ে নিলাম 5.5 ইঞ্চি 2 সুত। এইভাবে হাফ ইঞ্চি বেশি দিলেই কিন্তু আপনাদের মোহরার মাপটা হয়ে যায়। তো মোহরার লাইন যেখান থেকে শেষ হচ্ছে সেখান থেকে কিন্তু আমাদের ছাতির লাইন শুরু হচ্ছে। তো এখানে আমার ছাতি আছে 38, 38টাকে 4 ভাগে ভাগ করে নেব। 38টাকে 4 ভাগে ভাগ করে নিলে হয় 9.5 ইঞ্চি। 9.5 হচ্ছে, আমি এখানে 9.5 নিয়ে নেবো। আপনাদের ছাতি যা থাকবে তাকে আপনারা 1/4 করে নেবেন। তো দেখুন এখানে আমি 9.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। তারপর এখানে আরও 1.5 ইঞ্চি অতিরিক্ত নিচ্ছি। এই 1.5 ইঞ্চিটা কেন, যদি পরে আমাদের লুজ করার জন্য প্রয়োজন হতে পারে সেই জন্য 1.5 ইঞ্চিটা অতিরিক্ত। আমি এখান থেকে একটা মোহরার শেপ দিয়ে দেবো। তো মোহরার শেপটা দেওয়ার জন্য কি করব, এখান থেকে 1 ইঞ্চি ওপরে দাগ দেবো। আপনারা যখন ডিপ পিট কিছু করবেন তখন কিন্তু একটা মোহরার শেপ দিলে কিন্তু হয়ে যায়, দুটো দেওয়ার দরকার হয় না। তো এখান থেকে 1 ইঞ্চি ওপরে দাগ দিয়েছি। এবার এখানে পুট যা নিয়ে মোহরার জন্য যে দাগটা দিয়েছিলাম তার এখানে হাফ করে নেব। হাফ নিয়ে এখানে দেখুন দাগটা দিয়ে নিয়েছি। এবার এর নিচ থেকে কিন্তু আমাদের মোহরার জন্য শেপটা দিতে হবে, দিলে কিন্তু তবেই ঠিকঠাকভাবে আপনাদের শেপটা ঠিকঠাকভাবে হবে। তো দেখুন এইভাবে আমি একটা শেপ দিয়ে দিলাম। তো এখানে ডট ডট করে নিয়েছি। এবার ডটগুলোকে এইভাবে মিলিয়ে দেবো। তো যারা সেলাইয়ের কাজে নতুন বা যারা সেলাই করছেন তারা কিন্তু প্রথমে এইভাবে ডটটা মানে এরকম ডট ডট দিয়ে কিন্তু করবেন, তাহলে দেখবেন শেপটা ঠিকঠাকভাবে আসে। আপনারা যদি একেবারে রাউন্ড করতে যান না, তাহলে দেখবেন মানে ঠিকঠাকভাবে পারফেক্ট রাউন্ড হয় না। আর এই শেপটা মানে আপনাদের ধরুন ফিটিংসের লাইন এই, এখান থেকে কিছুটা দূরে কিন্তু আপনাদের মিলিয়ে দিতে হবে, একেবারে কিন্তু ফিটিংসের লাইন পর্যন্ত কিন্তু টেনে নিয়ে যাবেন না। তার কিছুটা হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি আগে কিন্তু এই লাইনটাকে মিলিয়ে দিতে হবে। তো এই টিপসগুলো আপনারা ফলো করবেন, দেখবেন আপনাদের মোহরার শেপ কিন্তু পারফেক্ট আসবে। আর এখানে যেহেতু আমার ডিপ পিট হচ্ছে বলে এখানে কিন্তু আমি একটাই শেপ দেবো। অনেক ক্ষেত্রে দেখবেন এখান থেকে হাফ ইঞ্চি ওপরে একটা শেপ দিতে হয়, সেটা পিছন মোহরা। তো সেটা কখন করবেন, যখন আপনাদের বোর্ড নেক হবে, কলার নেক হবে বা ছোট পিঠ হবে, তখন কিন্তু আপনারা দুটো শেপ দিতে পারেন। এখানে আমার যেহেতু ডিপ পিঠ হচ্ছে, তো ডিপ পিঠ হলে অটোমেটিক দেখবেন কাপ মানে পিঠটা অনেকটা খেলিয়ে যায়, খেলিয়ে গেলে তখন একটা শেপ দিলেই হয়ে যায়, দুটো শেপ দেওয়ার দরকার নেই। শেপ তো দেওয়া হয়ে গেল। এবার আপনারা কী করবেন, ফিতেটা নেবেন, নিয়ে এইটা মেপে নেবেন। মানে এই যে রাউন্ডটা যে করেছেন এই রাউন্ডটা কিন্তু অবশ্যই মেপে নেবেন যে আপনাদের মোহরার যে মাপটা আছে সেই মাপটা এখানে আসছে কিনা।
তো দেখুন এখানে কিন্তু আমার 8.5-এর থেকে 1 সুত বেশি হচ্ছে। তো এখানে আমার মোহরা আছে 16, 16-র হাফ করলে হয় 8 ইঞ্চি, কিন্তু তার সাথে হাফ ইঞ্চি আমাদের যোগ করতে হবে, কারণ আমাদের পুট লাইনে হাফ ইঞ্চি সেলাই হবে। মানে সামন পাটের সাথে আমরা যখন পিছন পাটটা জয়েন করব তখন কিন্তু আমাদের হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। তো সেই জন্য কিন্তু হাফ ইঞ্চি এখানে যোগ করে নিতে হবে। তো আপনাদেরও মোহরা যা থাকবে তাকে প্রথমে হাফ করে নেবেন, নিয়ে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে নেবেন, নিয়ে এই রাউন্ডটা করে দেখবেন যদি আপনাদের মাপ যদি ঠিকঠাক হয় তাহলে দেখবেন যে আপনাদের মানে ঠিকঠাক আছে, আর কিছু করার দরকার নেই। তো এখানে মোহরার শেপটা দেওয়া হয়ে গেল। এবার আমি এখানে কোমরের কাছে চলে আসব। তো এখানে আমার কোমর আছে 30, তো 30-এর 1/4 করে নিতে হবে। আপনাদেরও কোমর যা থাকবে তাকে আপনারা 1/4 করে নেবেন। তো 30-এর 1/4 করলে হয় 7.5। তো প্রথমে আমি এখানে 7.5 ইঞ্চিতে দাগ দিয়ে দেব। তারপর এখানে আমি খাপের জন্য 2.5 ইঞ্চি রাখছি। এখানে আমার ছাতি আছে 38, তার জন্য এখানে আমি 2.5 ইঞ্চি রাখছি। তারপর এখানে আরও 1.5 ইঞ্চি নিয়ে নেব। 1.5 ইঞ্চিটা আমাদের অতিরিক্ত, আমাদের মানে যেটা আমি ছাতিতে নিয়েছি 1.5 ইঞ্চি, তো সেই 1.5 ইঞ্চিটাই আমি এখানে নিয়ে নেব। তো এবার আমি গলার চওড়াটা নিয়ে নেব। তবে এখানে আমি গলা চওড়া রাখছি 1.5 ইঞ্চি 2 সুত, যেহেতু আমরা এখানে পুটটা অনেকটাই কম নিয়েছি তো সেই জন্য গলার চওড়াটাও কিন্তু কম করে নিতে হবে, নাহলে কিন্তু ব্লাউজ মানে এই যে কাঁধের পোর্শনটা না এটা অনেকটাই ছোট হয়ে যাবে। এমনি নিয়েছি 5 ইঞ্চি, এখানে যদি 2.5 ইঞ্চি কেটে দিই তাহলে পড়ে থাকে 2.5 ইঞ্চি। তারপর আমাদের এখানে মানে মোহরার এখানে হাতাটা যখন জয়েন্ট হবে এখানে সেলাই চলে যাবে, গলার কাছে সেলাই চলে যাবে, হয়ে তখন একদম ছোট্ট হয়ে যাবে, তখন কিন্তু দেখতে মোটেও ভালো লাগবে না, বা পিঠ থেকে খুলে যাওয়ার সম্ভাবনাও থেকে যাবে। সেই জন্য এখানে আমি গলা চওড়াটা একটু কম করে নিলাম, 1.5 ইঞ্চি 2 সুত নিয়ে নিয়েছি। এবার এখানে গলার লম্বাটা আমি নিয়ে নেব। গলার লম্বা আমি এখানে 7 ইঞ্চি নিচ্ছি। আর আপনারা চাইলে নিচের দিকে একটু বেশি করে নিতে পারেন, নিচের দিকে বেশি করে নিলে কোনো সমস্যা হবে না। তো নিচের দিকে আমি একটু বেশি করে নিয়ে নিচ্ছি, 2.5 ইঞ্চির মতন আমি নিচের দিকে একটু বেশি নিয়ে নিচ্ছি, যেহেতু ওপরে আমি কম নিয়েছি, নিচের দিকে আমি একটু বেশি করে নিয়ে নিচ্ছি। সামন পাট পিছন পাট একসাথে বেরোবে, তো আমি পিছন পাটটা কাটার পরেই কিন্তু এখানে আমি শেপ দিয়ে কাটিং করব। আর চলে আসবো আমার যে প্রিন্সেস কাটের যে খাপটা হয় সেই খাপটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো খাপটা তৈরির জন্য কিন্তু এখানে আমার পয়েন্টের মাপটা লাগবে। এখানে আমার পয়েন্ট আছে 10.5, 10.5-এর সাথে কিন্তু আমি এখানে হাফ ইঞ্চি যোগ করব, কারণ হাফ ইঞ্চিটা আমাদের যোগ করতেই হবে, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন, কারণ হাফ ইঞ্চিটা আমাদের এখানে ফুড লাইনে সেলাই চলে যাবে, সেই জন্য আপনাদের পয়েন্ট যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি যোগ করে নেবেন। তো যোগ করে এখানে আমি 11 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো এবার এখানে যে চওড়ার মাপটা হয় সেটা কিভাবে নেবেন না, আপনাদের ছাতি যা থাকবে তাকে 1/10 করে নেবেন, মানে ছাতিকে 10 দিয়ে ভাগ করে নেবেন। তো এটা আপনারা ক্যালকুলেটারেও করতে পারেন বা এমনি নর্মাল মুখে মুখেও করতে পারেন। তো এখানে আমার ছাতি আছে 38, 38-এর 1/4 করে নেব। এখানে আমি 38টাকে 4 দিয়ে ভাগ করে নেব, নিলে এখানে আমার ওই মানে 3.5 ইঞ্চি 2 সুতের মতন বের হবে। তো এখানে যেটা আপনাদের বেরোবে তার সাথে আপনারা এখানে 2 সুত বা হাফ ইঞ্চি বেশি দেবেন, তাহলে দেখবেন আপনাদের ফিটিংস খুব ভালো হবে বা খাপটা খুব সুন্দর তৈরি হবে। এই সব টিপসগুলো কিন্তু অবশ্যই ফলো করবেন, তাহলে দেখবেন আপনাদের খাপটা পারফেক্ট হবে। তো আপনাদের ছাতি যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি না হলেও 2 সুত কিন্তু আপনাদের যোগ করতেই হবে। তো এখানে আমার দাঁড়িয়েছে ভেঙে 4 ইঞ্চি, তো তার সাথে আমি এখানে 2 সুত যোগ করে এখানে আমি 4 ইঞ্চি 2 সুত নিয়ে নেব। নিচ থেকেও আমি 4 ইঞ্চি 2 সুত পরিমাণে দাগ দিয়ে দেব, যাতে দাগটা আমার স্ট্রেট হয় সেই জন্য। এবার কি করব, এই ওপর থেকে এই দাগটাকে একদম সোজা নিচের দিকে নামিয়ে দেব। নামিয়ে দিয়েছি। এবার আমরা যে খাপটা তৈরি করার জন্য যে 2.5 ইঞ্চি নিয়েছিলাম সেই 2.5 ইঞ্চিটা কিন্তু এবার নিয়ে নিতে হবে। তো এই মাপটার পর থেকে দেখুন আমি 2.5 ইঞ্চিতে দাগ দেব, দাগ দিয়েছি। এবার দাগটাকে ওপরের দিকে স্ট্রেট তুলতে হবে। তো এখানে আমি কত তুলছি, তো এখানে আমি 1.5 ইঞ্চি 2 সুত পরিমাণে ওপরের দিকে স্ট্রেট তুলছি। আপনারা চাইলে 1.5 ইঞ্চি তুলতে পারেন। তো আমি এখানে একটু 2 সুত বাড়িয়ে তুললাম। তোলার পরে এই দাগটাকে এই দাগটার সাথে, মানে এই যে আমরা পয়েন্টের মাপটা নিয়েছিলাম এই পয়েন্টের মাপটার সাথে এই মাপটা এরকম কোনাকুনি মিলিয়ে দিতে হবে। এবারে আমাদের এখানে যে প্রিন্সেস কাটের শেপ হয় সেই শেপটা দিতে হবে। তো শেপটা অনেকেরই সমস্যা হয়, ঠিক মানে কিভাবে দেবেন। তো এখান থেকে কি করবেন, ওপর থেকে 5 ইঞ্চি অথবা 5.5 ইঞ্চিতে দাগ দিয়ে নেবেন। যেহেতু এখানে আমার মোহরার মাপটা মানে অনেকটাই কম আছে সেজন্য আমি এখানে 5 ইঞ্চিতে দিলাম, নাহলে 5.5 ইঞ্চিতেও দিলে হয়। তো এখানে 5 ইঞ্চিতে দাগ দিয়ে এবার এইটা এরকম প্রথমে এরকম ডট ডট করে নিতে হবে। একেবারে আপনারা যদি শেপ দিতে যান দেখবেন পারফেক্ট মানে ঠিকঠাকভাবে শেপ হয় না বা রাউন্ডটা ঠিকঠাকভাবে হয় না। তো এইভাবে ডট ডট করে নেবেন। তো এবারে আমি এই শেপটাকে এরকমভাবে মিলিয়ে দেব। তো দেখুন এখানে আমি যেমনটা শেপ দিয়ে নিয়েছিলাম, তো এখানে প্রিন্সেস কাটের শেপটা কিন্তু আমি এখানে দিয়ে নিয়েছি। তো এটা কিন্তু আমার রেকর্ডটা হয়নি, মানে ক্যামেরাটা একটু বন্ধ হয়ে গিয়েছিল তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। তো এখানে যেমনটা আমি ডট ডট করে শেপ দিয়ে নিয়েছিলাম তো তেমনটা কিন্তু এখানে আমি জয়েন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন মোহরা লাইনের সাথে। আর তারপর দেখুন এখানে ছাতির লাইনের সাথে কোমরের লাইনটাও কিন্তু আমি এখানে জয়েন করে নিয়েছি। তো এখানে এবার যেমনটা ড্রয়িং করেছি তেমনটা কাটিং করে নেব। নিয়ে এখানে আমি প্রথমে পিছনের পার্টটা কাটিং করে নেব, নিয়ে তবেই কিন্তু আমি সামনের পার্টটা কাটিং করব। তো প্রথমে যেমনটা ড্রয়িং করেছি তেমনটা এখানে কাটিং করে নেব। তো দেখুন এখানে আমি যেমনটা ড্রয়িং করেছিলাম তেমনটা কিন্তু এখানে কাটিং করে নিয়েছি। এবার আমি এই সামন পার্টটা বসিয়ে কিন্তু পিছনের পার্টটা কাটিং করব। সবার প্রথমে আমাদের কি করতে হবে, যেহেতু এটা আমার ব্যাক সাইডে হুক আর হুকের ঘর হবে সেই জন্য প্রথমে কিন্তু এখানে আমার দুসুত দুসুত করে কিন্তু এক্সট্রা রাখতে হবে। আর এটা দেখুন আমার খোলা দিক রয়েছে, যেহেতু আমার পিছনটা মানে হুক আর হুকের ঘর বসবে, তো আপনারা যদি সামনের দিকে হুক করেন তাহলে পিছনের দিকে এই দুসুতটা এক্সট্রা নেওয়ার কোনো দরকার নেই। আর পিছনের দিকটা কিন্তু অবশ্যই জোড়া সাইডে বসাতে হবে, তবে কিন্তু পিছনের সাইডটা মানে জয়েন্ট থাকবে, খোলা সাইডে বসালে কিন্তু হবে না।
তো যেহেতু আমার হুক আর হুকের ঘর হবে সেজন্য এখানে দেখুন আমি প্রথমেই দুসুত দুসুত করে কাপড় এখানে এক্সট্রা রেখে দিয়েছি হুক আর হুকের ঘরের জন্য। তারপরে কিন্তু আমি এখানে ডাইসটা বসিয়ে কাটিং করব। তো দেখুন এখানে কি করতে হবে, আপনারা যেমনটা মানে ড্রয়িং করেছেন বা ডাইসটা যেমন কাটা আছে এই লাইনিং কাপড়ের উপর বসাবেন, বসিয়ে এরকম এই দিক থেকে প্রথমে এই ফুড লাইন থেকে এইভাবে মানে চক দিয়ে এরকম ছাপ তুলে নেবেন। তারপরে এই যে মোহরার যে শেপটা আছে এই মোহরার শেপ থেকেও কিন্তু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মানে চক দিয়ে একটা দাগ তুলে নেবেন। নিয়ে কি করবেন, এই যে ছাতির লাইনটা আছে এই ছাতির লাইনে এরকম একটা দাগ দিয়ে নেবেন। এখানে কিন্তু কোমরের মাপটা কিন্তু আলাদা হবে, কেন সামনের পাটে আমাদের টেকিং গেছে, সামনের পাটের মাপটা কিন্তু পিছনের পাটে নিলে হবে না, যেহেতু আমাদের সামনের পাটে খাপের জন্য আমরা অনেকটা বেশি নিয়েছিলাম, তো সেই জন্য কিন্তু পিছনের পাটের মাপটা বা কোমরের মাপটা কিন্তু এখানে আলাদা হবে। তো পেছনের পাটে কোমরের মাপটা আপনারা কীভাবে নেবেন, আপনাদের মেন যে কোমর তাকে 1/4 করে নেবেন। তো এখানে আমার 30 ছিল, তাকে করে নিতে হয়েছে 7.5। তারপর এখানে 1 ইঞ্চি এক্সট্রা নেবেন। 1 ইঞ্চিটা কেন নেবেন, কারণ পিছনে আমাদের টেকিং হবে, দুটো টেকিং হবে, তার জন্য এখানে 1 ইঞ্চি বেশি নেবেন। আর যেহেতু ছাতিতে আপনারা 1.5 ইঞ্চি নিয়েছেন, তো কোমরও এখানে 1.5 ইঞ্চি নিয়ে নেবেন। নিয়ে এখানে আমি টোটাল 2.5 ইঞ্চি নিয়ে নিলাম। নিয়ে এবার ছাতির যে লাইনের সাথে কোমরের লাইনটা কিন্তু এখানে ভাবে স্ট্রেট মিলিয়ে দিতে হবে। দিলেই কিন্তু আপনারা সামন পার্ট থেকে কিন্তু পিছনের পার্টটা কাটিং করে নিতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু পিছনের পার্টটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি এই পার্টটাকে কাটিং করে নেব। নিয়েই কিন্তু এখানে আমাদের সামনের অংশে কিন্তু কিছু কিছু জায়গায় আমাদের বেশি নিতে হবে। তো কোথায় কোথায় বেশি নিতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। দুটো অংশে কিন্তু আমাদের বেশি নিতে হবে। এখানে কিন্তু আমি সেলাই মার্জিন কিছু অ্যাড করিনি, তো এখানে কিন্তু সেলাই মার্জিন নিতে হবে। সেলাই মার্জিন না নিলে আমরা যখন এই পার্টটার সাথে এই পার্টটা জয়েন করব কাপড়ে, তখন কিন্তু অটোমেটিক আমাদের খাপটা কিন্তু ছোট হয়ে যাবে, ব্লাউজ কিন্তু অতিরিক্ত টাইট হয়ে যাবে, ব্লাউজ কিন্তু পরা যাবে না। তো এই অংশটা কিন্তু আমাদের বাদ চলে যাবে। বাদ চলে গেলেই কিন্তু তবে এই পার্টটার সাথে এই পার্টটা যখন জয়েন্ট হবে তবেই কিন্তু এখানে আমাদের খাপটা তৈরি হবে। দেখুন দুটো পার্টকেই আমি লাইনিং কাপড়ের সাথে অ্যাটাচ করিয়ে নিয়েছি পিন দিয়ে। আর আমাদের যে সামনের পার্টটা আছে, যেহেতু আমাদের পিছন সাইডে হুক আর হুকের ঘর হচ্ছে, এই পার্টটা কিন্তু সবসময় এই জোড়া দিকে কিন্তু বসাতে হবে। তো দেখুন এখানে লাইনিং কাপড়টা কিন্তু আমার মানে জোড়া সাইড রয়েছে, মানে মুখ বন্ধ রয়েছে। তো এবার এখানে আমাদের সেলাই মার্জিন নিতে হবে। তো সেলাই মার্জিন এখানে আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে নেব। তো এখানে যেমনটা শেপ আছে এই শেপ ধরে ধরে কিন্তু আমি এখানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দাগ দিয়ে নেব। এই হাফ ইঞ্চিটা কিন্তু কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন এই হাফ ইঞ্চিটা কিন্তু আপনাদের বেশি নিতেই হবে, নাহলে কিন্তু আপনাদের খাপ কিন্তু ছোট হয়ে যাবে বা খাপটা ঠিকঠাকভাবে কিন্তু তৈরি হবে না। দেখুন কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে হাফ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এবার এই দাগগুলোকে কিন্তু আমি মিলিয়ে দেবো, একটার সাথে একটা মিলিয়ে দেবো। তো দেখুন এখানে একটার সাথে একটা মিলিয়ে দিয়েছি।
এবার এটার সাথে এরকম জয়েন করে নেবো। এখানটায় কিন্তু কোনো বেশি নিতে হবে না, কিন্তু এটা আমাদের আর্মহোলের, তো এখানে কোনো বেশি লাগবে না। এই সাইডটাই হাফ ইঞ্চি করে বেশি নিলে হয়ে যাবে। আর একটা হলে নিচের দিকে বেশি নিতে হবে। আমরা যখন এই পার্টটার সাথে এই পার্টটা জয়েন করব না, তখন আপনারা মেপে দেখবেন এই পার্টটা না একটু বড় থাকে। অনেকের সমস্যা হয় কি, জয়েন করার পরে না এই মুহুরার কাছে দেখবেন একটুখানি কাপড় বেশি থাকে, হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি বা 1 ইঞ্চি থেকে 2 সুত কম, এই পরিমাণে কাপড় একটু বেশি থাকে। কেন বেশি থাকে? কারণ আমাদের এই পার্টটা থেকে এই পার্টটা কিন্তু বড়। আপনারা ফিতে দিয়ে মেপে রাউন্ড করে মেপে দেখবেন এই পার্টটা ঠিক যতটা আছে এই পার্টটা তার থেকে 1 ইঞ্চি অথবা 1 ইঞ্চি 2 সুত কম একটু বেশি হয়, ঠিক আছে? কারণ এর শেপ আর এর শেপটা তো আলাদা, সেই জন্য আমাদের শেপটা মেলানোর জন্য কি করতে হয়, এই নিচের দিকে 1 ইঞ্চি পরিমাণে বেশি নিয়ে নেবেন আপনারা। এটা যে কোনো সাইজের জন্য করতে পারেন, কোনো অসুবিধা নেই। 1 ইঞ্চি পরিমাণে বেশি নিয়ে নেবেন। নিয়ে নিলে দেখবেন যখন এই পার্টটার সাথে এই পার্টটা সেলাই করছেন একদম পারফেক্টভাবে কিন্তু ম্যাচ করে যাবে, কম বেশি হয় না। ধরে ধরে কিন্তু এখানে আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু দাগ দিয়ে দেবো। এই কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে দাগ দিলে কি হয় না, মানে ঠিকঠাকভাবে মাপ হয়, মানে মেজারমেন্টগুলো সব জায়গায় ঠিক থাকে, মানে কোনো জায়গায় কম কোনো জায়গায় বেশি এরকম কিন্তু হয় না। তো যারা সেলাইয়ের কাজে নতুন তারা কিন্তু অবশ্যই এইভাবেই করবেন। আর যারা অনেকে এক্সপার্ট হয়ে যায়, মানে ধরুন অনেক দিন ধরে সেলাইয়ের কাজ করছে, তাদের কিন্তু এই মাপটা নিতে হয় না, তারা ডাইরেক্ট এমনি হাফ ইঞ্চি করে বেশি নিয়ে নেয়। তো এই পার্টে কিন্তু আমাদের শুধু এই রাউন্ড দিকেই কিন্তু বেশি নিতে হয়, আর কোনো দিকে বেশি নেওয়ার দরকার নেই। এই দাগগুলোকে এবার আমরা মিলিয়ে দেব। তো এবার আমি আপনাদেরকে হাতাটা কাটিং করে দেখাবো। তো দেখুন এখানে হাতার কাপড়টাও আমি এখানে 4 ভাঁজ করে নিয়েছি। হাতা কিন্তু 4 ভাঁজে কাটিং করতে হয়, হাতের সাইড সবসময় জয়েন্ট সাইড হতে হবে। সবার প্রথমে এখানে ঝুলের মাপটা নিয়ে নিতে হবে। তো এখানে আমার গ্লাস হাতা হচ্ছে, সেই জন্য ঝুল ছিল 11, তার সাথে এখানে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে আমি এখানে 12-তে দাগ দিয়ে নিলাম। তারপর এই যে ওপরের দাগটা থেকে 3 ইঞ্চি নিচে একটা দাগ দিলাম। তো এটা কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন, ওপরের দাগটা থেকে কিন্তু নিচের দিকে 3 ইঞ্চিতে দাগ দিতে হবে। দাগ দেওয়ার পরে এখানে যে মাপটা নিতে হয় সেই মাপটা আমি কিভাবে নেবেন বলে দিচ্ছি। তো সামনের পার্টটা তো যেহেতু আমার আলাদা করা আছে বলে পিছনের পার্ট থেকেই বলে দিচ্ছি। তো একদম পুট লাইনে ফিতেটাকে রাখবেন, আর যেখানে ফিটিংসের লাইন হয়েছে তো সেই পর্যন্ত এরকম কোনাকুনি ফিতে দিয়ে মেপে নেবেন। তো এটা কিন্তু আমি খুব ডিটেলসে বলে দিয়েছি আমার হাতা কাটিং ভিডিওতে, যারা দেখেনি অবশ্যই দেখে নিতে পারেন, আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। তো নিচে এবার আমি মুহুরির মাপটা নিয়ে নেবো। তো এখানে আমার মুহুরি যা ছিল তার এখানে হাফ নিয়ে নিয়েছি, নিয়ে নিচেও 1.5 ইঞ্চি বেশি নিয়েছি। আর আমার সাইডে কাপড় হচ্ছে জয়েন করতে হবে, তো সেটা আমি পরে করে নেব। তো এখানে ও 1.5 ইঞ্চি বেশি নিয়ে নিয়েছি। তারপরে এই ধার থেকে 2.5 ইঞ্চি একটা মাপ দাগ দিয়ে নিয়েছি 2.5 ইঞ্চিতে নিয়ে এখান থেকে দেখুন হাতার যে শেপটা হয় সেই শেপটাই আমি এখানে ড্রয়িং করে নিয়েছি। তো আপনারাও এইভাবে করে নেবেন।
তো যারা আমার ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি আপনাদের কাছে নোটিফিকেশান যায়। আর ভিডিওটি দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো এবার আমি এখানে তালপাট কাটিং করে নেব। তার জন্য দেখুন হাতাটাকে আমি মুখোমুখি রেখেছি, যেহেতু আমাদের তালপাট সামনের দিকে হয় তো মুখোমুখি রেখেই সামনের দিকে মার্ক করে নিচ্ছি। আর যে হাতার শেপটা আছে তার থেকে হাফ ইঞ্চি ভিতরে কিন্তু আমি দাগ দিয়ে নিচ্ছি। তো এইভাবে তালপাটটা কাটিং করে নেবো। আজকের জন্য এই পর্যন্তই।